To my channel Sunshine Sport and welcome to brand new video. So viewers, আজকে আছি Nila Fashion and Textile। এখান থেকে একদম ধামাকা অফারে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে।
যে প্রথমে যে দেখাবো সেটা হচ্ছে যে একদম নতুন টপস কালেকশন। এই যে দেখেন টপস, একদম বডি ফ্রি সাইজ, লং বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, হাতাটাও বড় আছে, একদম প্রিমিয়াম কালেকশন, নতুন, খুবই।
এখানে কিন্তু সুন্দর একটা বাটন ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, বাটন করা,
বডি আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, লং কত হবে ভাইয়া?
লং বিয়াল্লিশ চুয়াল্লিশ,
ওকে, লংও থাকছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে হিউজ, কালারগুলো দেখতে থাকেন।
এগুলোর অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে ইয়েলোর মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন গরমের আরাম, সাইডে ফিতা করা আছে,
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। মানে দুশো পঞ্চাশ টাকায় তোমরা একটা রেডিমেড একটা ওয়ান পিস পাচ্ছ।
কালারফুল সব ড্রেস, মাত্র দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেকটা গাউন টাইপেরই। এই যে লং চল্লিশ বিয়াল্লিশ আছে আর বডি ফ্রি সাইজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
খুবই কালারফুল এবং আপনার খুবই সফট গরমের কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো দেবো তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
যে যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারেন, একদম পাইকারি মূল্যে দিয়ে দিচ্ছে।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমাদের যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
যার যত পিস লাগবে তারাও নিতে পারবেন, যার যত পিস। হ্যাঁ, এই যে বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে,
বেস্ট কালেকশন, বেস্ট টপস কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে,
এই যে দেখেন কালেকশন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসেও তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, এটাও অনেক সুন্দর।
এই যে
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে বডি ফ্রি সাইজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
বেস্ট কোয়ালিটি টপস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক, এগুলো কিছু আছে জর্জেটের। এই যে এটা হচ্ছে জর্জেটের, জর্জেটের মধ্যে যেগুলো নর্মালি সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করে।
একটা রয়েছে জর্জেটের মধ্যে,
এই যে আরেকটা দেখেন, বডি ফ্রি সাইজ, লং বিয়াল্লিশ চুয়াল্লিশে আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা রয়েছে, প্রাইস কত? দুইশো পঞ্চাশ। ওকে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, টপসগুলো দিয়ে শেষ করি। এই যে টপস, হিউজ কালেকশন নিয়ে আসছে টপসের।
এটা রয়েছে, এগুলা কিন্তু একদম রাফ টাফ ইউজের জন্য কমফোর্টেবল।
হ্যাঁ
এখন যেহেতু গরম পড়ছে, গরমে কিন্তু এই কাপড়গুলো খুবই আরামদায়ক হবে।
জি,
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ধরে দেখেন, একদম খুবই সফট, পাতলা, খুবই পাতলা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে,
এই যে প্রিন্টগুলো একদম নতুন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে
আর এটা দেখিয়ে দিব, কাপড় কিসের মধ্যে থাকছে ভাইয়া?
লিলেন, চায়না লিলেন, বেশিরভাগই চায়না লিলেন, দুই একটা আছে জর্জেটের।
ওকে, কাপড় থাকছে চ্যানেলের মধ্যে।
এই যে চায়না লিলেন, বডি ফ্রি সাইজ, পাতলা।
একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কালারফুল। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুদের জন্য, সবার জন্য, রাফিজের জন্য বেস্ট, সবসময় ইউজ করতে পারবে।
একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, একটা দেখিয়ে দিব ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
অনেকটা গাউন টাইপের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার টপস গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আর প্রিন্টগুলো একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ, প্রিন্টগুলো ইউনিক।
আর একটা দেখিয়ে দিব,
এই যে আরেকটা প্রিন্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরও কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
এই যে একদম নতুন আসছে, এই যে এগুলো,
যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, নয়তো বা দোকানে চলে আসবে।
এই যে নতুন, হ্যাঁ সব বেশি নিতে পারবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা টপস কালেকশন।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো দুইশো টাকার মধ্যে কিছু রামপার কালেকশন।
রামপার কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় তোমরা romper collection পেয়ে পেয়ে যাচ্ছ।
এই যে দেখেন, এগুলো হচ্ছে body free size, body free size, হাতাটাও বড় আছে এবং এই যে বাড়ানো কমানো অপশন আছে।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটারও কাপ একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো টাকা। যার
দুইশো।
দুইশো টাকা করে?
যত পিস লাগবে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
জি, মাত্র দুইশো। এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা।
একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখ, খুবই সফট কোয়ালিটি, গরমের জন্য আরামদায়ক পোশাক হচ্ছে এগুলোই।
একটা রয়েছে, প্রাইস মাত্র দুইশো টাকা, মানে দুইশো টাকায় তোমরা রামপার কালেকশন পাচ্ছ।
মাত্র দুইশো পঞ্চাশ। সকল বয়সে সকলে পড়তে পারবে এগুলো। এই যে
একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা করে।
হিউজ কালার দিয়ে দিছি, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
একটা রয়েছে,
বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ, বডি ফ্রি সাইজ লং চল্লিশ বিয়াল্লিশ, মাত্র দুইশো টাকা।
একটা কালার রয়েছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে।
এই যে হিউজ কালেকশন, একটু দ্রুত দেখাচ্ছি, মাত্র দুইশো টাকা।
ওয়াও, এটাও দেখো অনেক সুন্দর। উপরে বাটনগুলো কিন্তু শো বাটন।
শো বাটন, জি, বডি ফ্রি সাইজ, একদম সফট কোয়ালিটি, খুবই আরামদায়ক।
একটা রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
জি,
একটা দেখে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস সেম, আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম আনকমন।
এই যে আরেকটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, আনকমন। জি,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। এই যে দেখাবো আপনার বাটিক প্রিন্টের কিছু টপস। এই যে batik, body free size, long চল্লিশ বিয়াল্লিশ আছে, সাইডে ফিতা করা আছে।
গরমে কিন্তু বাটিক কালেকশন একদম আরামদায়ক হবে, তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে।
হ্যাঁ, এগুলো লিলেনের মধ্যে বাটিক প্রিন্ট, লিলেনের মধ্যে বাটিক প্রিন্ট,
একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা অফার প্রাইস।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র দুইশো টাকা।
আগে কিন্তু এগুলার প্রাইস আরো বেশি ছিল, এখন একদম ধামাকা সেলে ভাইরা দিয়ে থাকছে মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ, বেশি ছিল। জি, একদম অফার প্রাইস দিচ্ছি, মাত্র দুইশো টাকা। এই যে আরো কিছু রামপার আছে,
আরো কিছু দেখিয়ে দিচ্ছি রামপার, এই যে প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে পরে নিতে পারবে।
মাত্র দুইশো টাকা। হুম, বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ, যার যত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। লং কত ভাইয়া?
লং চল্লিশ বিয়াল্লিশ আছে,
ওকে, লং আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আর একটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। হিউজ কালার দিয়ে দিছি, হিউজ কালার দিয়ে দিছি, একদম প্রাইস দিয়ে দিছি রিজনেবল,
এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে রয়েছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা।
এই মাত্র দুইশো টাকা, বেস্ট কোয়ালিটি কালেকশন, মাত্র দুইশো টাকা অফার প্রাইস।
প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো।
হিউজ।
এটা রয়েছে, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে, এই যে আরেকটা,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
জি, হোম ডেলিভারি,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
জি, যার যত পিস লাগবে দেওয়া যাবে। এখন দেখাবো একটু মিরর ওয়ার্কের মধ্যে কিছু নায়রা ড্রেস। এই যে এগুলো হচ্ছে লং আছে চুয়াল্লিশ ছিচল্লিশের মতো, জি, হাতাটা লং আছে, পাড়া, এটারও কালার আছে চার পাঁচটা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এবার কিছু নায়রা কাট দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে, পিছনে সাইডে কিন্তু ফাড়া রয়েছে। প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক নাইস। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে,
প্রত্যেকটা কালার হিট, সুন্দর, একটু ইউনিক, মাত্র দুইশো টাকা।
এটা আছে ইয়েলোর মধ্যে, প্রাইস মাত্র দুইশো টাকা।
এই যে অফার প্রাইস, মাত্র দুইশো টাকা। বডি ফ্রি সাইজ, লং আছে এগুলো চুয়াল্লিশ ছিচল্লিশের মতো আছে, মাত্র দুইশো টাকা।
একটা আছে হোয়াইটের মধ্যে,
এটি একটু ইউনিক টাইপের আরেকটা নায়রা,
বল প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে, এখানে কিন্তু র্যাফেল ইয়ার রয়েছে, প্যানেল রয়েছে।
হ্যাঁ, একটু অন্যরকম, হাতাটা বড় আছে, এগুলো মাত্র দুইশো টাকা।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে কত ভাই এগুলার?
লং আছে চুয়াল্লিশ ছিচল্লিশ,
ওকে, লং আছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ, প্রাইস মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো কটনের মধ্যে আছে, কটন,
একটা কালার, আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে
এই এটা হচ্ছে গোল গোল জামা।
ব্রাউনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটারও অ্যাডজাস্টেবল বেল আছে দুইশো টাকায়, দুইশো।
প্রাইস থাকছে কত এগুলোর? প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
এই যে সুতির মধ্যে এই গাউনগুলো বেল্ট আছে, বডি ফ্রি সাইজ, লং চুয়াল্লিশ।
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছ। রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
এই যে
এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম।
এই যে আরেক, হ্যাঁ
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলোর মধ্যে ছিল।
এই।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। তো প্রাইস ছিল মাত্র।